জীবনের প্রথম জুমের মাটিতে বাদাম উঠানো দেখলাম, আর কি কি সারাদিন করব সেটা আজকে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়ে দেখি আমাদের জমিদার তার পাশের জমিতে বাদাম উঠাচ্ছে। তো এখানে যে আমি একটু ভিডিও নিলাম আর সাথে বাদাম উঠানো দেখলাম, কারণ এর আগে এত কাছে থেকে আমি বাদাম উঠানো কখনোই দেখি নাই। কত সুন্দর বাদাম হয়েছে দেখতেই পাচ্ছেন। যদিও বাদাম এতটা ভালো হয় নাই, জুমের মাটিতে বাদাম কিন্তু আরও ভালো হয়। তো বাদাম উঠানো দেখে এসে রুমটা গুছিয়ে নিলাম। সকালে ঘুম থেকে উঠে গিয়েছি অনেক আগেই, উঠে নাস্তা করে নিয়েছি, সেটা শেয়ার করা হয় নাই। আমার বর মানে আমার ছেলেকে নিয়ে একটু বাইরে ঘুরতে গিয়েছে, এই সুযোগে আমি রুমটা সুন্দর করে গুছিয়ে নিলাম।
বাহিরে গেছে কেন জানি।
এর মধ্যে কিন্তু ওরা বাসায় চলেও এসেছে। তো আমি আবার আমার ছেলেকে দূরে সরে দিয়ে আসলাম। মানে আমার ভিডিওতে আমার ছেলেকে আমি আস নিতে চাই না, তারপরও সে বারবার চলে আসে। আর এই তো আমার রুমের কি অবস্থা করে রেখেছে আপনারা দেখতেই পাচ্ছেন। আমার রুম অগোছালো থাকলে আমার তো একদমই ভালো লাগে না, মানে কেমন যেন অশান্তি লাগে। আমি যতটুকু পারি ততটুকু সুন্দর করে গুছিয়ে টুছিয়ে রাখি। তো রাত্রে ঘুমাতে যাওয়ার আগে তো আমার রুম গোছাতেই হবে, তাছাড়া তো আমার একদমই ভালো লাগবে না। তো এদিকে সোফাটা গোছানো শেষ, এখন ওয়ার্ডরোবের উপরে কি অবস্থা করে এটা আমি রেখেছি অবশ্য। তো এগুলো আবার পরিষ্কার করে নিলাম। মানে আমি চাই আমার রুমটা সবসময় একটু সাজ সাজানো গোছানো থাকবে, পিটপাট থাকবে, মানে রুমে এসে যেন আমি একটু শান্তি পাই, এটাই। কিন্তু তারপরও তো মানে পেরে উঠি না আমার ছেলের সঙ্গে। তো যাই হোক, ওইদিকে আমার বর আবার একটু সামান্য বাজার করে নিয়ে আসছে, যেহেতু মাসের শেষ, আজকে এক তারিখ, এখন আমাদের বেতন হয় নাই, মানে টুকটাকে বাজার করে নিয়ে আসছে, যেটা না আনলেই নয়। তো এই তো এদিকে আবার থালা বাটি মেজে রেখে দিয়েছিলাম উপর করে, পানি ঝরা হয়ে গেছে, এখন অবশ্যই এগুলো উপর করে রেখে দিচ্ছি। এর একটা আগে বাইরে ছিল, এখন এখানে নিয়ে আসছি। মানে এই রেখে যত জিনিসপাতি রাখি তো ডাইনিংয়ে রেখেছিলাম, ওইখানে আমার ছেলে শুধু নামায়, মানে সব কিছু উল্টাপাল্টা করে, এজন্য রান্নাঘরে নিয়ে আসছে যেন ও আর না ধরতে পারে, এজন্য মানে যে এটা হচ্ছে একটু আড়ালে। তো এদিকে পেঁয়াজ নিয়ে আসছে, আলু নিয়ে আসছে, এদিকে নুডলস নিয়ে আসছে আমার ছেলের জন্য। আমার ছেলে বেশ কিছুদিন নুডলস খায় নাই, এখন আবার মশলা দিয়ে নুডলস খাচ্ছে, এজন্য আবার নুডলস নিয়ে আসছি। এদিকে আবার পেঁয়াজগুলো আনছে। আমার এত বেশি পেঁয়াজ আর আলু লাগে কি বলবো, যেহেতু আমার ছেলে আলু খেতে একটু বেশি পছন্দ করে, ওর জন্য প্রতিদিন আলু ফ্রাই করতে হয়। ওকে প্রতিদিন আলু ফ্রাই করে দিই, সে প্রতিদিনই খাবে, মানে আলু এত বেশি পছন্দ। এদিকে কিছু আলু পচে গিয়েছিল, ওগুলো ফেলে দিলাম, আর এই আলুগুলো ঢেলে সুন্দর করে রেখে দিলাম। আমার রান্নাঘর কিন্তু সবসময় এরকম পিটপাট থাকে, আর আমি কিন্তু চুলাটাও ধুয়ে রেখে দিয়েছি অনেক আগেই, মানে সন্ধ্যা দিকে ধুয়ে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, এটা কিন্তু পরের দিনের ভিডিও। তো আজকে রান্না করব আলু ঘাটি, তার সাথে রান্না করব শুটকি ভর্তা। আমাদের উত্তরবঙ্গে কিন্তু এই আলু ঘাটি সবাই অনেক বেশি পছন্দ করে। যদি আমি উত্তরবঙ্গের মতন এমন সুন্দর করে করতে পারি না, মানে যেটুকু পারি সেটুকুই আমাদের জন্য চলে আর কি। তো এদিকে আলুটা একটু ঠান্ডা করার জন্য রেখে দিয়েছিলাম, ঠান্ডাটা হয়ে গেছে। তারপরে এতটা ঠান্ডা হয়নি, একটু গরম লাগতেছিল। তারপরে ছিলে নিলাম, আর আলুটা একদম খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। যেহেতু প্রেশার কুকারে দিয়েছিলাম, প্রেশার কুকারে খুব একটা বেশি সময়ও লাগে না, গ্যাসও কম লাগে। মানে আমি মানে এগুলো সিদ্ধ করতে আমি প্রেশার কুকারে বেশি দিই। তো বেসিংয়ের ভিতরে যে ময়লাটা ছিল ওগুলো পরিষ্কার করে নিলাম। আমি এখন ট্রাই করি যখন কাজ তখনই শেষ করতে, তাহলে অনেক কাজগুলো অনেক গোছানো হয়, পরবর্তীতে আমার কাজ করতে আর বেশি একটা সময় লাগে না। তো প্রথমে আমি আলুটা ঘাটি করে নিব। এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, তার সাথে দিয়ে দিয়েছি পেঁয়াজ, কিন্তু আমি ব্লেন্ডার করে নিয়েছি, এজন্য আমি পেঁয়াজ একটু কম পরিমাণে দিয়েছি। এখানে আদা বাটা দিয়েছিলাম, তার সাথে তার মধ্যে রসুন বাটা, জিরা বাটা, আদা রসুন, মানে যা যা দরকার আলু ঘাটির মধ্যে, মাংসের মধ্যে যা যা দিতে হয় আলু ঘাটের মধ্যে তাই তাই দিতে হয়। তো এদিকে পাঙ্গাস মাছের মাথা ছিল, আর একটা কি লওলা মাছের মাথা মাথা ছিল, ওই মাথা দিয়ে আজকে আলু ঘাটি করব। আলু ঘাটির মধ্যে কিন্তু মাছের মাথা বা মাছ দিলে কিন্তু অনেক বেশি মজা লাগে, আর আলুর থেকে মাছ যদি বেশি দেওয়া যায় তাহলে তো আরও বেশি মজা লাগবে। এদিকে আলুটা কষাতে দিয়ে দিলাম, এই সুযোগে এদিকে শুটকি ভর্তাটা করে নিয়ে আজকে শুটকি ভর্তা করব, চাপা শুটকি ভর্তা, তার সাথে টমেটো। আমার কাছে কিছু টমেটো ছিল, অনেকদিন আগে উঠিয়ে রেখেছি, টমেটোগুলো একদম খাওয়া হচ্ছে না, তাই ভাবলাম যে টমেটোগুলো খেয়ে একদম শেষ করে ফেলি, নষ্ট হলে তো যে কোনো জিনিসই নষ্ট হলে কিন্তু অনেক বেশি খারাপ লাগে। আর এই টমেটো এত বেশি টক, আমার কাছে মাশাআল্লাহ অনেক বেশি টমেটো ধরেছিল। তো টমেটো খাওয়া শেষ, এখন আবার অন্য গাছ লাগাতে হবে। টমেটোর গাছগুলো একদম কেটে দিয়েছি, আর যা টমেটো ছিল একদম উঠে ফ্রিজে রেখে দিয়েছি। তো এদিকে চাপা শুটকি ভর্তা করবো, তো এদিকে আদা রসুন হলুদ গুঁড়ো মরিচ গুঁড়ো সব কিছু দিয়েছি, পানি দিয়ে কষাতে দিয়ে দিব। ওইদিকে শুটকিটা হতে থাক, এদিকে আমার আলুটা কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে নিব, ঝোলের পানি দেবো আর কি। আলুতে তেলটা একটু কম হয়ে গেছে বুঝতে পারিনি, কিন্তু পরবর্তীতে উপরে দেখি যে অনেক বেশি তেল ভাসতেছে। তো আমার কিন্তু আলু ঘাটি করা শেষ, কালারটা কিন্তু বেশ সুন্দর আসছিল, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। এদিকে আমার শুটকি ভর্তা শেষ, শুটকি ভর্তাটা নামিয়ে নিচ্ছি। আর ওইদিকে কিন্তু চিংড়ি শুটকি আমি ভাজি করে নিয়েছি। আমার বর বলছে আজকে ঝাল ঝাল করে চিংড়ি শুটকি ভর্তা করতে, তো তাই টেলে নিয়েছি। এদিকে চুলাটা সুন্দর করে মুছে নিচ্ছি। রান্না বান্নার পরে চুলাটা অনেক বেশি ময়লা হয়ে যায়, তাই একটু মোছা থাকলে কিন্তু অনেক বেশি ভাল লাগে। তো এই তো এগুলো তরকারি রেখে দিলাম। আর এদিকে আমি চিংড়ি শুটকি ভর্তা করব। কে কে এভাবে চিংড়ি শুটকি ভর্তা খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর চিংড়ি শুটকি ভর্তা করতে করতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।